আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ ভাইয়া আপনাদেরকে জানাই Golden Time.40 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এসেছি দেবিদ্বার উপজেলা রসুলপুর গ্রামে এত সুন্দর একটা বাড়ি দেখানোর জন্য। তো আজকে আমাদের সাথেই থাকুন।
আজকে ঠিক আছে নি? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। আমাদের চারজন প্রতিযোগী, ডিয়ার ফ্রেন্ড, আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে চারজন প্রতিযোগী আজকে তারা হাঁটার প্রতিযোগিতা শুরু করছে। তিনজন ছেলে মেয়ে আর একজন ছেলে। হেঁটে হেঁটে তারা আজকে সুইচ গেট যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন যে কে ফার্স্ট হয়, যে ফার্স্ট হয় তার জন্য আজকে একটা স্পেশাল পুরস্কার কি, মানে যে ফার্স্ট হয় সে আজকে আমাদেরকে ট্রিট দিবে। যা আমরা যা খেতে চাই, আমাদের যে ফার্স্ট হয় সে আজকে আমাদের পুরস্কার দিবে। সবার সামনে আছে আমাদের আর্জিনা, এরপর আছে মর্জিনা, না সরি ভুলে ভুলে, এরপর মর্জিনা না, এরপর সাইদা, তারপর আছে সাইদার বান্ধবী মর্জিনা, না মর্জিনা না সরি সানজিদা। আর এদিকে আছে আমার সাদা আতিক, আর আমার সাথে আছে ফাতেমা, আর আমি আজকে আর এই সম্প্রচারটা দেখানো হচ্ছে কাশিম টিভি, আসাম টিভিতে এবং কোরাফা টিভি এবং পাগল টিভিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে আজকের এই অনুষ্ঠানটা। তো আপনারা হ্যাঁ ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন এবং ঈদের আনন্দ উপভোগ করুন। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমরা যাওয়ার জন্য আমরা গাড়ি ঠিক করতেছি। এখানে আমরা এখানে
ডিয়ার ফ্রেন্ড, আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখা ভালো যে আজকে আমরা এখানে এসেছি একমাত্র আমাদের কাজিনদের রিকোয়েস্টে। তারা বললো যে ভাই ঈদের সময় আসেন, আমরা খুব সুন্দর একটা প্লেসে যাই, একটু ঘোরাফেরা করি। তো আমি বললাম যে দেবিদ্বার মধ্যে আসলে কি কোনো প্লেস আছে সুন্দর যে আমরা ঘোরাফেরা করতে পারি? তখন সে বলল দেবিদ্বার রসুলপুর গ্রামে খুব সুন্দর একটা বাড়ি আছে, চলুন ঘুরে আসি। তারপর আমরা একটা সিএনজি করে রসুলপুর এই গ্রামের মধ্যে আসি। আসলে এসে দেখলাম যে বাড়িটা তো খুব সুন্দর, বাড়ির পরিবেশ খুবই সুন্দর, বাড়ির চারপাশে ফসলের জমি বা টেরাকোটা দালানগুলা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। তো প্রথমে মনে হলো এটা একটা রাজবাড়ির মতন, খুব ডিজাইন, এরকম সচরাচর এই ডিজাইনগুলা গ্রামের মধ্যে দেখা যায় না। তো আমরা ফটক দিয়ে ঢুকে বাড়ির বিভিন্ন দৃশ্যগুলো দেখতে শুরু করলাম। বাড়ির সামনে আছে খুব সুন্দর একটা পুকুর আছে, নামাজ পড়ার একটা স্থান, কি সুন্দর একটা বাগান। তো দূর থেকেও যেমন সুন্দর লাগে, বাড়িতে ভিতরে এসেও খুব এর চেয়ে আরো বেশি সুন্দর লাগে। তো আমরা সবাই অনেকগুলো ছবি তুললাম, সেলফি তুললাম।
কয়েকটা ভিডিও করলাম। তো পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং আমরা খুবই এনজয় করেছি। আর আপনারা যারা দেবিদ্বার এবং মুরাদনগরের আশেপাশে আছেন তারা অবশ্যই এরকম একটা সুন্দর স্থানে আসবেন, দেখবেন, ঘুরবেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। আর আসলে আমার ভিডিওগুলো খুবই কম ছাড়া হয়, যদি আপনাদের ইন্সপায়ার পাই তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও খুব সুন্দর ভাবে ভিডিওগুলো করার ইচ্ছা আছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ইন্সপায়ার করবেন যেন আমি কিছু সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।